আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুনতে পাচ্ছি না। কি দুপুরে লাঞ্চ হয়নি? তাহলে তো আস্তে সাউন্ড কেন? কেমন আছেন আপনারা? এখন মনে হচ্ছে কিছুটা ভালো, এতক্ষণ মনে হচ্ছিল ভালোই নেই, আমি মনে হয় কিছুই করতে পারলাম না, কোনো পারফরমেন্সই ভালো লাগলো না। এতক্ষণ পর মনে হলো যে একটু মনে হয় ভালো লেগেছে। এখানে কি সব আমার বাঙালি ভাই বোনেরা? এই প্রথম লেবাননে আসলাম, এই প্রথম। আচ্ছা, আমি শেষ করে আপনারা একটু নিঃশ্বাস নেন, শ্বাস নেন। আমি শেষ করে আপনারা একটু বসেন, কারণ এখনো তো অনেক কিছু বাকি। ওই পর্যন্ত যেতে হলে আমাদের আরো অনেক এনার্জি লাগবে না, কারণ আমাদের এখনো লেজেন্ডারি সিঙ্গার আসিফ আকবরের গান বাকি। আমাদের ওই পর্যন্ত তো ওই পরিমাণ এনার্জি নিয়ে যেতে যেতে হবে যে ওনার গানটা শোনার পরেও যেন আমরা এভাবেই লাফাতে পারি। এই প্রথমবার লেবাননে আসা আমার। আমি যখন শুনলাম যে লেবাননে বাঙালি কমিউনিটির জন্য কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হবে, এখানে নাকি আমার বাংলাদেশের অনেক ভাই বোনেরা আছে যারা নাকি আসলে আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, প্রতিনিয়ত দেখতে পারে না, আমাদের সাথে প্রতিনিয়ত দেখা করতে পারে না, দেশের ছবি অহরহ হলে দেখতে পায় না, সেই ভাই বোনদের জন্য নাকি কনসার্ট হবে, আমরা নাকি আসবো তাদের সাথে দেখা করতে। তো আমার মনে হলো এটা সবচেয়ে বড় সুযোগ যে আমাদের লেবাননের কিছু প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য কিছু যদি করতে পারি, এটা হবে আমার জন্য অনেক বড় একটা সুযোগ। আমি চাই যে যতবার এমন বাংলা বাঙালি কমিউনিটির জন্য কনসার্ট হোক কিংবা যে কোনো দেশেই হোক, লেবাননে হোক, যে কোনো দেশে আমার বাঙালি কমিউনিটির জন্য কিছু হোক, আমি সবসময় চাইবো ওখানে উপস্থিত থাকার থাকতে। কারণ আপনারা যতটা ভালোবাসা দেশের বাইরে থেকে আমাদের দেন, স্পেশালি আমাকে দেন, আমার মনে হয় এই জন্যই পুরো বিশ্বের কাছে আমি আজ পরিচিত। আপনারা যদি দেশের বাইরে থেকে এভাবে ভালোবাসা না পাঠাতেন, আপনারা যদি দেশের বাইরে থেকে আমাকে এই দোয়াটা না পাঠাতেন, আজ মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড পুরো বিশ্বের কাছে আমি এতটা পরিচিতি পেতাম না। অবশ্যই আমার আজকে এই পর্যন্ত আসার জন্য আমি মনে করি আপনাদের দর্শকদের সবচেয়ে বড় অবদান। এবং এখানে দাঁড়িয়ে থেকে আপনাদের এন্টারটেইন করতে পারছি।
Thank you. আমি আপনাদের সকলকে অনেক বেশি ভালোবাসি। এখানে যে কয়জন আপনারা উপস্থিত আছেন সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি চাই আপনারা আমার প্রতি ভালোবাসাটা সারা জীবনে রাখেন, সব সময় রাখেন, কারণ আমি দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ। আমি আসলে চশমা ছাড়া অতটা ভালো দেখতেও পাই না আমার, তো আমি চশমা ছাড়াই যখন এত মানুষ দেখছি, মনে হচ্ছে যে না ওই পরিমাণের মানুষ আছে বলেই মনে হয় আমি চশমা ছাড়া এত স্বচ্ছ দেখছি। আর আমি চাই আপনারা সবসময় আমাদের বাংলাদেশি মানুষদের আমাদের ভালোবেসে যান এই পরিমাণ যে আমি সবসময় আপনাদের এখানে যত রকম কনসার্ট হোক, প্রোগ্রাম হোক, আমি উপস্থিত থাকতে চাই, আপনাদের প্রতি আরও ভালোবাসা দিতে চাই প্রতিবার এসেই। আমি জানি না আজকে কতটুকু আপনাদের ইচ্ছা পূরণ করতে পারবো, কিন্তু অবশ্যই আরও আরও চমক আছে, আরও আমার পারফরমেন্স আছে, আপনারা আরও দেখতে পারবেন। কিন্তু আপনাদের আমার সাথে এবার নাচতে হবে। আমি যে কয়বার স্টেজে আসবো, আমি যে কয়বার পারফর্ম করবো, আপনাদের কিন্তু অবশ্যই আমার সাথে নাচতে হবে। আমি ওইখানের আওয়াজ এই পর্যন্ত চাই। যেমন এই পাশটা অনেক বেশি অ্যাক্টিভ, তারা অনেক বেশি নাচে, আমি চাই প্রত্যেকটা পাশ এরকম অ্যাক্টিভ হয়ে যান। আপনারা সবাই আমার সাথে এভাবে চিৎকার করবেন, নাচবেন, তাহলে মনে হবে আসলে কোনো দর্শক না, আমার পরিবারের মানুষ আমার সাথে মজা করছে, আমার সাথে নাচছে। আমরা তাহলে নেক্সট পারফরমেন্সে চলে যাই। এবার দেখবো কার গায়ে শক্তি বেশি, কে আমার সাথে বেশি নাচে। Thank you.